ইসকন কোনো জঙ্গি সংগঠন নয়, তাকে এই উগ্রবাদী সংগঠন ইত্যাদি কথা বলাটা ভ্রান্তিপূর্ণ এবং উদ্দেশ্য প্রণোদিত। সুতরাং সেইটাকে আমরা অস্বীকার করেই আপনাদের মাধ্যমে যে ইসকনের বিরুদ্ধে এরকমের কোনো প্রচারণা যাতে না হয় আমরা সেটাই প্রত্যাশা করছি। কে মুখ্য মুখ্য টার্গেটটা করে মূলত যে যারা এটা করছে তারা কিন্তু একটি বিশেষ মহল, তারা সংখ্যায় খুবই কম। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকার, এরা সবাই ভালো ভূমিকা পালন করছে, মন্দ এর মধ্যে নেই এ কথা আমি বলছি না, ভালো মন্দ মিলেই তো থাকে। তবে যে দুর্ঘটনাগুলো ঘটে তার মূল হোতা কিন্তু এক ধরনের বিশেষ স্বার্থান্বেষী মহল। তাদের একটি উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটি আমরা অনেকে জেনে থাকতে পারি, অনেকে নাও জানতে পারি। সেই উদ্দেশ্যটি তারা পরিচালনা করেই যাচ্ছে। সুতরাং সেই কারণে আজকে এখানে ঘটবে, আগামীকাল ওখানে ঘটবে, এটি পরিকল্পনা। সেই জন্য সরকারকে সবসময় সতর্ক থাকতে হয় এবং এই ক্ষেত্রে অন্তত সেই কাজটি হয়েছে বলে সরকারকে সাধুবাদ জানাই এবং প্রশাসন ভূমিকা রেখেছেন। তো আর সবচেয়ে এই ইসকনকে কেন্দ্র করে, তার কারণ একটি কথা আছে, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। সুতরাং আর শ্রীল প্রভুপাদ এসি ভক্তি বেদান্ত স্বামী মহারাজ, তার মাধ্যমে সারা পৃথিবীতে ইসকন বিষয়টি মাধ্যমেই ছড়িয়ে গিয়েছে তার নাম। সুতরাং সেই সারা বিশ্বে যেহেতু ইসকন ছড়িয়েছে, সুতরাং Bangladesh এও যেখানে তারা এই কাজটি করতে চায় ইসকন সেখানে অন্তরায় বলে তারা বোধ করে। সেই কারণে ইসকনকে প্রথম মুখ্য জায়গা মনে করে তাদের ইসকনকে এটি চিহ্নিত করতে চেয়েছেন এরা। অর্থাৎ তাদের সম্পর্কে এমন একটা কথা বলে তাদের আগে টার্গেট করে তাদের আক্রমণ করা, এরপরে যখন তারা পর্যুদস্ত হবে বা অসুবিধায় পড়বে তখন অন্যদের দ্বারা। এটা কিন্তু আমি আগেই বলেছি, এটা কিন্তু সরকার বা কোনো রাজনৈতিক দলের ওইভাবে নয়, কখনো রাজনৈতিক দলের থাকে না তা না, রাজনৈতিক দলের কিছু কিছু কখনো থাকে, তারা অনেকটা খেলে, সে সমস্ত বিষয় আছে, সেটা যে নাই তা নয়। সুতরাং সেগুলো আছে। আমরা এখন এই কারণেই মনে করছি যে আমরা সতর্ক হব এবং সারা দেশে আপনারা যে ঘটছে সাংবাদিকদের চেয়ে আমরা বেশি জানি না।
আপনারা বন্ধুরা, আপনারা এটা জানেন, আমরা আশা করছি আপনাদের ক্ষুরধার লেখনী আরও বেশি সচল হবে। কেননা সত্যের সমীর হলে ভস্যেও আগুন জ্বলে, একটি কথা আছে, সত্যের সমীর পেলে ভস্যেও আগুন জ্বলে। সুতরাং সত্য একটা বিষয়, এবং এই জন্য সত্য সাংবাদিক, বিচারক, শিক্ষক তাদের অন্যতম নীতি হচ্ছে সত্য। এই সত্যটি যদি তাদের লেখনীতে না অগ্রভাগে না থাকে, তাহলে তারা তাদের পেশাগত পরিচয়টা হারিয়ে ফেলে। আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যত কিছু জানতে পেরেছি তার অধিকাংশই আমাদের সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে। সুতরাং আপনারাই সচল থাকবেন, এটা আমাদের, এটা আপনাদের কর্তব্য এবং আমাদেরও কর্তব্য। আমরা সবাই মিলে যেন ভালো থাকতে পারি। সিন্ধু সম একটি পুকুর, ভিন্ন ভিন্ন ঘাট যে তার, সব ঘাটাতে একই পানি, নেই যে কোনো ভেদ বিচার। কবি সাবির আহমেদ চৌধুরী বলেছে, আমাদের ভেতরে এই ভেদ বিচারগুলো নেই এবং আমরা এক বৃন্তে দুটো দুটো ফুল হিন্দু মুসলমান, মোরা একই মায়ের সন্তান হিন্দু মুসলমান। এটা ওদের কিন্তু মনে থাকে না, ওরা কিন্তু একটা বিশেষ উদ্দেশ্যে এটা করে। আমরা সবাই মিলে এক প্রাণতায় আবদ্ধ থাকতে চাই। আমরা সবাই মিলে এই দেশকে স্বাধীন করেছে, সবাই মিলে, আমরা সবাই মিলে করেছি। আমরা এই দেশকে স্বাধীন সবাই মিলে গড়ে তুলব, এটাই আমাদের শপথ। কারণ হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী জন্মভূমি স্বর্গের চেয়েও গরিয়া। সুতরাং সেই জন্মভূমির জন্য কার না প্রাণ কাঁদে। যদি দেশ থেকে বাইরে যায় তাহলেই তখন মাতৃভূমি সম্পর্কে দেশ ও মাতৃকার জন্য প্রাণটা ছটফট করে ওঠে। সুতরাং যাই হোক, আমি আর কোনো কথা বলবো না। আমরা এইখানে এই জন্যই বলছি, আমরা আজকে সবাই মিলে, আমরা যেহেতু একত্রিত হয়েছি, আমরা সবাই মিলে আপনাদের কাছে আবেদন জানাই এবং সরকারের কাছে, আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাই যেন যে কোনো দুর্ঘটনা এগুলো ঘটবে। আমাদের শ্রী বিজন কান্তি সরকার তিনি বলেছেন যথার্থভাবেই যে ঘটবে, তবে এটা না বলতে পারলে ভালো, ঘটবে এটা আমরা প্রত্যাশা করব না, ঘটবে না এটাই আমরা প্রত্যাশা করব। যদি ঘটে তাহলে সরকার এবং সংশ্লিষ্টরা যথোচিত পদক্ষেপ গ্রহণ করবেন, এটা আমরা চাই। এই বলে আপনাদের আজকে আরও বেশ কিছু হৃদয়ের নির্ঝরিত কিছু কথা আপনাদের কাছে নিবেদন করব, এই বিষয় ছিল। কিন্তু আসলে সংবাদ সম্মেলন তো তো নাই তা নয়, বরং আপনারা যে এতক্ষণ অবস্থান করছেন তার জন্য হৃদয় উচ্চারিত সকল শুভেচ্ছা আপনাদেরকে নিবেদন করছি। আপনারা ভালো থাকুন এবং আপনারা আমাদের ভালো রাখার জন্য আপনাদের রেখনি সঞ্চালন করুন, এটাই আমরা প্রত্যাশা করি। আর যেন সাম্প্রদায়িক কোনো দুর্ঘটনা না ঘটে। এবং ইসকনকে আমরা আজকে এখানে সবাই মিলে বলছি যে ইসকন কোনো জঙ্গি সংগঠন নয়, তাকে এই উগ্রবাদী সংগঠন ইত্যাদি কথা বলাটা ভ্রান্তিপূর্ণ এবং উদ্দেশ্য প্রণোদিত। সুতরাং সেইটাকে আমরা অস্বীকার করেই আপনাদের মাধ্যমে যে ইসকনের বিরুদ্ধে এরকমের কোনো প্রচারণা যাতে না হয়, আমরা সেটাই প্রত্যাশা করছি।